পর্যন্ত আমাদের বেসরকারি খাতের যারা চাকরিজীবী আছেন তাদের ন্যূনতম মজুরির জায়গাটাকে নির্ধারণ করা সম্ভব হয় নাই। আমাদের রিক্সা চালক, আমাদের ঠেলা মজুর কৃষক, তারা কিভাবে তাদের বার্ধক্যের জীবন অতিবাহিত করবেন সেই সুযোগ, সেই সামাজিক সুরক্ষার বিষয়গুলো এখনো বাংলাদেশে নিশ্চিত হয় নাই। বাংলাদেশের মানুষের আইনগত বিপদের জায়গায় যখন পড়ে, কিভাবে থানা থেকে খুব সহজে সে বিপদ থেকে উত্তরণের পথ তৈরি হতে পারে, কিভাবে কোর্ট জনগণের হয়ে ফাংশন করতে পারে, সেটা এখনো নিশ্চিত করা সম্ভব হয় নাই। জাতীয় নাগরিক পার্টি জনঘনিষ্ঠ এই সব নাগরিক সমস্যার সমাধান করতে চায়। আমরা বাংলাদেশে আর পেশি শক্তির রাজনীতি দেখতে চাই না, আমরা মারামারি রাজনীতি দেখতে চাই না, আমরা খুনাখুনির রাজনীতি দেখতে চাই না, আমরা দলবাজির রাজনীতি দেখতে চাই না। আমরা বাংলাদেশের মানুষের পক্ষে পলিসি নির্মাণের রাজনীতি করতে চাই। এই বাংলাদেশকে যদি বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে হয়, তাহলে অবশ্যই এনসিপি যে পরিকল্পনার কথা জাতির কাছে উপস্থাপন করেছে, সেই পরিকল্পনা বাস্তবায়নের কোনো বিকল্প নাই। শেষ করি, সম্প্রতি একজন ইমামকে গুম করা হলো। এই বাংলাদেশে আমরা